এই বাংলার জমিন হলো অলিয়া উলিয়ার জমিন, এই বাংলার জমিন হলো নিজামীর জমিন, এই বাংলার জমিন হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জমিন। সুতরাং রাম আর বামেরা চোখ রাঙাবে, বাংলার মানুষ কোনোদিন বসে থাকতে পারে না, ঠিক কিনা বলো? সুতরাং আমরা আস্তে আস্তে করে একটু বলি, একটু শিক্ষা গ্রহণ করুন। ফিরাউন, নমরুদ, হামান, সাদ্দাদের কাছ পর্যন্ত পৌঁছানো লাগবে না। আমার আপা দিল্লিতে আছে, ওনার দিকে একটু তাকিয়ে চিল্লাপাল্লা করবেন, ঠিক কিনা? কোরআনের মাহফিলে ইতিমধ্যেই স্বৈরাচারের কিছু দোসররা আছে, তারাও বিভিন্নভাবে উস্কানি দিয়ে একটু নাড়াচাড়া করার চেষ্টা করছে। এই নাড়াচাড়া যারা করবে তাদেরকে একটু মার্কিং করে রাখবেন, সময় আসলে ঠিক সাইজ করা হবে। আমার ভাইরা, দুরূদ সালাম পেশ করছি আমাদের প্রিয় নবী দুজাহানের বাদশাহ মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি, সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, সময় খুব কম, সেজন্য আর ভূমিকায় বেশি নয়, আমি আলোচনায় চলে যেতে চাই। আমি আপনাদের সামনে সূরা বাকারার একটি আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের আলোকেই কথা হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, তার আগে আমরা বলতে চাই, যেই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, সেই কোরআন দিয়ে আমাদের কি সমাজ, রাষ্ট্র, আমাদের জীবন সমস্ত কিছুই পরিচালনা করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করলেন। সুতরাং সেই কোরআন ব্যতীত আমাদের অন্য কারোর কাছে যাওয়া যাবে না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাহলে সেই কোরআন যদি আমাদের শুনতে হয়, সেই কোরআন যদি আমাদের মানতে হয়, তাহলে কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলেছেন, তাহলে যদি আমরা একটু জানতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র কেবলমাত্র আমারই একত্ববাদের জন্য। তাহলে যদি আমরা সেই আল্লাহর একত্ববাদের জন্য যদি আমরা কাজ করি, যদি আমরা একটু প্রশ্ন করি সেই আল্লাহর হুকুম, আল্লাহর আহকাম যদি আমাদের মানতে হয়, তাহলে আমাদের কি কি কাজ করা লাগবে একটু জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্যই তো এই কোরআনের মধ্যেই আল্লাহ তাআলা জানিয়ে দিলেন তোমাদেরকে কি করা লাগবে। আকিমুস সালাত, তোমাদেরকে সালাত প্রতিষ্ঠা করতে হবে। কেন করবা সেটাও আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ অশ্লীল বেহায়াপনা সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখে। সুতরাং নামাজ যদি পড়ো তোমার আমল ভালো হয়ে যাবে, নামাজ যদি পড়ো তোমার ঈমান ভালো হয়ে যাবে। আর সেই নামাজটা কি নামাজ হতে হবে? সেই নামাজ পড়তে হবে যেই নামাজ আপনাকে জেনার থেকে ফিরিয়ে নিয়ে আসবে, সেই নামাজ আদায় করতে হবে। যেই নামাজ আপনাকে ঘুষ খাওয়া থেকে ফিরত রাখবে সেই নামাজ পড়তে হবে। এই নামাজ অন্যের মিথ্যা মামলা দেওয়ার কাজ থেকে তোমাকে বিরত রাখবে, সেই নামাজ পড়তে হবে। যেই নামাজ জুলুম করা যাবে না, মিথ্যা মামলা দেওয়া যাবে না, ওই সমস্ত মানুষদের কাছে অত্যাচার করা যাবে না। এই কাজ করতে গেলেই ওই নামাজ ব্যারিকেড দিয়ে আপনাকে বাধা প্রদান করবে। এই নামাজ আমাদেরকে আদায় করতে হবে। আমার ভাইয়েরা, যদি আমরা জানতে চাই শুধুমাত্র কি এই নামাজ আদায় করলেই হবে নাকি, তাহলে যদি আমরা আরেকটু জানি, ও কোরআন তুমি বলো দেখি নামাজ কি শুধু আদায় করলেই হবে নাকি? কোরআন জবাব দিচ্ছে না না, তোমাদের আরো ইবাদত করা লাগবে। সেটা কি শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, ও ঈমানদারগণেরা তোমরা শোনো, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেইভাবে রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপরে, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাহলে নামাজ পড়ার জন্য আল্লাহ বললেন, রোজা রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন। এখন শুধুমাত্র কি নামাজ রোজাই কোরআনের মধ্যে আছে নাকি? হজের কথাও আছে, যাকাতের কথাও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আরো কিছু আছে কিনা যদি আমরা জানতে চাই তাহলে কোরআনের কাছে যদি আমরা যাই, কোরআন জবাব দিচ্ছে, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার জানিয়ে দিলেন, ও আমার বান্দারা, তোমাদের উপরে কিতাল, তোমাদের উপরে সংগ্রাম করা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য তোমরা সংগ্রাম করবে, এটাও আমি তোমাদের জন্য ফরজ করে দিয়েছি। আর এর মধ্যে তোমরা যদি বোঝো তোমাদের কল্যাণ নিহিত আছে। সুবহানাল্লাহ। কালকে বাড়ি যেই বলেন নাকি আরো আসতে বলেন, আমার এই পাশের ভাইদের বলার দরকার নেই, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আসতে বলা যাবে না, কারণ আশেপাশে যদি শয়তান কোন রকম অবস্থান করে, অন্তত পক্ষে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এই আওয়াজ শুনে ইন্ডিয়ার শয়তান ইন্ডিয়ায় পালাবে, ঠিক কিনা? ডেভিল হান্ট চলছে, কি বলে? আমি কিন্তু প্রথমেই কোরআন আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা পরিপূর্ণভাবে ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেছেন, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দীক্ষিত হও। সুতরাং ইসলামের মধ্যে যদি পরিপূর্ণভাবে দীক্ষিত হতে হয়, ইমানদারদেরকে আল্লাহ তাআলা কেন বললেন? তার মানে আমাদের আশেপাশে শয়তান আছে, এ কথাও আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। শয়তান, আল্লাহ তাআলা বলছেন শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তান হলো তোমাদের ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। সুতরাং এই শয়তান নিধন চলছে, শিকার চলছে, ডেভিল হান্ট, কি বলে? ডেভিল হান্ট চলছে না? এই শব্দটা যখন আসলো অপারেশন ডেভিল হান্ট, তখন কিন্তু বাংলাদেশের কিছু আমলা তাদের মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। ব্যাপারটা কি? এই ডেভিল হান্ট এই শব্দ কোথার থেকে পেল? এই শব্দ তো এসেছে কোথার থেকে? তারা খুঁজতে খুঁজতে যেয়ে দেখছে যে আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। আমাদের শত্রু কারা ছিল এতদিন? যারা ছিল তাদেরকে আর দেখা যাচ্ছে নাকি? আশেপাশে দেখেন আছে কিনা। যদি থেকেও থাকে অন্তত পক্ষে গোপনে হলেও বলবেন তওবা তাহলিল করে এদিকে ফিরে আসো, না হলে কিন্তু শিকার চলছে। আর যদি তোমাদের মনে না চায় দিল্লি যেয়ে আমার কাছে অবস্থান করো, ঠিক কিনা? এই কোরআনে কারিমের মধ্যেই ঘোষণা করলেন, তোমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে হবে, তোমাদেরকে সংগ্রাম করা লাগবে। এ কথা কার? আরো জোরে বলুন। কালকে বলেন, আরো জোরে বলুন। আমার ভাইরা, তাহলে সেই সংগ্রাম যদি আমাদের করতে হয়, তাহলে আর যদি আমরা কোরআনের কাছে জিজ্ঞাসা করি তাহলে আমরা কিভাবে করব? আল্লাহ রাব্বুল আলামিন সেটাও কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ইমানদারগণেরা, তোমরা আমাকে আনুগত্য করো। আল্লাহ রাব্বুল আলামিনকে আনুগত্য করার জন্য আল্লাহ নিজেই বললেন, আবার বললেন তোমরা আমার রাসূলের আনুগত্য করো, সেই সাথে সাথে তোমাদের সমাজে যারা নেতৃত্ব দান করে, কোরআন এবং হাদিসের আলোকে সমাজ পরিচালনা করতে চায়, সমাজের মানুষদেরকে ভালো পথ দেখাতে চায়, এই সমস্ত মানুষদেরকেও তুমি অনুসরণ করো, এটাও আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। সেই জন্য আমার ভাইয়েরা, তাহলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কিভাবে পাবো, কিভাবে অনুসরণ করব? আমরা যদি একটু সাহাবীদের দিকে তাকাই, আমরা যদি একটু সাহাবীদের দিকে লক্ষ্য করি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যদি তাকাই, ও তার সাহাবারা যেইভাবে জীবন যাপন করেছে সেইভাবেই আমাদেরও জীবন যাপন করা লাগবে কি লাগবে না? আরো জোরে বলুন। আমার ভাইয়েরা, তাহলে যদি আমরা একটু যাই বিশ্বনবীর সাহাবী হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, বিশ্বনবীর সাহাবী হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্বনবী যুদ্ধের ডাক দিলেন, তাবুকের যুদ্ধে বের হব, ও সাহাবীরা তোমরা সকলেই চলে আসো। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান পর্যন্ত পৌঁছানোর সাথে সাথে হুযাইফা বললেন, আশ্চর্য ব্যাপার, আমার নবী ডাক দিয়েছে যখন বাড়ি বসে থাকা যাবে না তখন, এই না বলে আল্লাহর নবীর দরবারে দৌড় দিলেন, আল্লাহর নবীর কাছে গেলেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য সাহাবীদেরকে নিয়ে এইভাবে বসে বসে যখন তিনি তাফসীর পেশ করছিলেন, তাদের সামনে বয়ান দিচ্ছিলেন, তাদেরকে বলছিলেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, আগামী দিন যুদ্ধের দিক নির্দেশনা যেইভাবে দিচ্ছিলেন, পরামর্শ দিচ্ছিলেন, এইভাবে এইভাবে করবা। এমন সময় হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন এসে বললেন, ও হুযাইফা, এই যে নাও, তোমার জন্য একটা চিঠি এসেছে, এই চিঠিটা নাও। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে চিঠিটা নিয়ে সাথে সাথে পকেটের মধ্যে ভরে ফেললেন, আর সাথে সাথে বিশ্বনবীর চোখে পড়ে গেল। আর নবী আমার বললেন, ও হুযাইফা, তুমি কি লুকাচ্ছ? তোমার হাতের মধ্যে আগন্তুক ব্যক্তি কি দিয়েছে? হুযাইফা মাথা নিচু করে ফেললেন, বিশ্বনবীর দিকে তাকাতে পারে না। লাজুক অবস্থায় হুযাইফা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে তো এমন এমন একটি জিনিস দিয়েছে যেটা আমি আপনার কাছে বলতেও পারছি না, দেখতেও পারছি না। আল্লাহর নবী বললেন, তাহলে তোমার কাছে কি দিয়েছে একটু বের করে দেখো দেখি। এই না বলার সাথে সাথে হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো নতুন বিবাহ করেছিলাম, বাসর ঘরে ঢুকবো, এমত অবস্থায় আপনার সাড়া পেয়ে আর যুদ্ধের ডাক শুনে আমি আর এক মুহূর্তে দাঁড়াতে পারি নাই, আমি আমার বাসর ঘর ফেলে রেখে এখানে চলে এসেছি। আমার নতুন বিবি আমার কাছে পত্র লিখেছে।
আল্লাহর নবী বললেন, পত্রটি বের করো দেখি। বিশ্ব নবীর সামনে পত্র বের করলেন, বের করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী বলেছে তোমার সাথে কোনো প্রেম নিবেদন হবে না, তোমার সাথে আমার কোনো কথোপকথন হবে না, শুধুমাত্র ও স্বামী তোমার সাথে আমি একটু দেখা করতে চাই, তোমার চেহারাটা আমি একটু মনে রাখতে চাই, এই কারণেই তোমার সাথে আমি সাক্ষাৎ করতে চাই, মেহেরবানি করে আমার সাথে সাক্ষাৎ না করে যুদ্ধে যেও না। এই না বলার পরে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ছিলেন রহমত স্বরূপ, রহমাতুল লিল আলামিন। সাথে সাথে সাহাবীকে বলল, ও সাহাবী, ও সাহাবী, তুমি আর দেরি করো না, যাও যাও, তোমার নতুন বিবির কাছে যাও, তোমার বিবির সাথে সাক্ষাৎ করে আসো। যতক্ষণ পর্যন্ত তুমি না আসবা ততক্ষণ পর্যন্ত আমি নবী আমার সাহাবীদেরকে নিয়ে আমি যুদ্ধের ময়দানে যাব না। আমার ভাইয়েরা, এই কথা বলার সাথে সাথে হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে ঘোড়ার পিঠে উঠলেন, শাঁ শাঁ করে টান দিলেন, বিবির সাথে দেখা করার জন্য গেলেন, সালাম দিলেন, বিবির সাথে কথা বললেন। বিবি বললেন, ও স্বামী, তুমি কি এসেছ? আমি তোমার সাথে সাক্ষাৎ করার জন্য, তোমার সাথে কোনো প্রেম নিবেদন করার জন্য আমি তোমার খবর দিই নাই, আমি শুধুমাত্র খবর দিয়েছি এই কারণেই আমি তোমার চেহারাটা জেনে রাখবো, চিনে রাখবো, আর তোমার কাছে আমার একটা দাবি থাকবে এটাই, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাকে শহীদ করে, কিয়ামতের ময়দানে তুমি যখন শহীদ হিসেবে উঠবা, তুমি আমাকে জান্নাতে তোমার সঙ্গী হিসাবে নিয়ে যাবা। এই কথা বলার সাথে সাথে বিশ্বনবীর সাহাবী স্তব্ধ হয়ে গেল। কি আশ্চর্য ব্যাপার, আমি এমন একজন নারীর সাথে বিবাহ করলাম, এমন একজন মেয়ের সাথে বিবাহ করলাম, সেও দেখি আমার রাসূলের পাগল, সেও দেখি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমত কায়েম করার জন্য একনিষ্ঠভাবে চেয়ে আছে। সুতরাং সে আর কথা বাড়ালো না, না বাড়িয়ে সাথে সাথে বলল, আমি কথা দিলাম বিবি শোনো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে শহীদ হিসাবে উত্তোলন করে, আমি কথা দিচ্ছি, আমি তোমাকে ছাড়া আমি জান্নাতের ভিতরে প্রবেশ করব না, তুমি আমাকে জান্নাতের ভিতরেই পেয়ে যাবা। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার দেশের মা বোনরা হলে কি বলতে বলেন দিন, হিসাব আছে? দিতে হবে একটু পিছনে। আমার দেশের মা বোনেরা যদি হতো তাহলে বলতো আমার দরকার নেই ওই স্বামীর, এক তালাক, দুই তালাক, তিন তালাক, ওর গোষ্ঠী সদ্য তালাক, এই কথা বলতো না? আমার ভাইরা, শুধু এই কথা আপনাদের এলাকার মেয়েরা হয়তো বলতো না, আমার মা বোনেরা অনেক ভালো মনে হয়, কিন্তু আমাদের এলাকার মা বোনেরা খুব শক্ত। আজকে যে মুফতি আমির হামজা সাহেবের সাথে মাহফিল থেকে যখন আসছি, আসতে গিয়ে যখন মেয়েদের অনেক সমাগম, এত পরিমাণ মেয়ে ছেলে হয়েছে, যখন গাড়ি বের হতে পারছে না, স্বেচ্ছাসেবকরা কন্ট্রোল যখন করতে পারছে না, এক মা দেখি এসে বলছে, এক বোন এসে বলছে, এই দেখি সর, পিছনে আমাদের গাড়ির পিছনে এমন জোরে ধাক্কা দিয়েছে, তাড়াতাড়ি করে আমার ছোট ভাই আবু বকর গাড়ির থেকে নেমে যে বোঝাই কে, আবু বকর ঘুরে এসে দেখি আমি আবু বকর কি হলো? বলছে ভাই এক মেয়ে লোক দাঁড়িয়ে আছে, আমারই মারবে যে অবস্থা। কি বুঝলেন, এইরকম অবস্থা। সুতরাং পাওয়ারফুল তাদের তো এখনো আছে, যেই পাওয়ার স্বৈরাচার দেখিয়ে গেছে, ঠিক কিনা? এই স্বৈরাচারের উত্থান আর আমরা হতে দেব না, ঠিক কিনা? চোরের ভয়তে উঠলাম গাছে, ভূত বলে এবার পাইছি কাছে। এই কাজ যেন আর না হয়, হবে নাকি? অনেকেই কিন্তু এরা মাথা ছাড়া দিয়ে বলছে, ও এরা ওরা কস, এরকম কিছু করছে না। এই লক্ষ্য রাখবেন, এসব হতে দেওয়া যাবে না। ওইসব তাল বাহানা করে কোনো লাভ নেই। বর্তমান তরুণ যুবক বৃদ্ধ মা বোনেরা পর্যন্ত গর্জন দিয়ে উঠেছে, আর সেই গর্জনে তোমাদের তো আমরা সবাই দেখেছি, টেবিল ফাটিয়ে ফেলেছো বয়ান দিতে দিতে। প্রত্যেকটা রাত্রে রাত 12টার পরে টিভি চ্যানেল খুললেই এটা ওটা এই চলেই যাচ্ছে, অমুক অতিথি তমক অতিথি। এত বয়ান দিয়ে কোনো কাজ হয়নি, কাজ শুধুমাত্র বাংলাদেশের আপামর তরুণ জনতা দেখিয়ে দিয়েছে, ঠিক কিনা? সুতরাং এই তরুণরা জেগেছে, এই তরুণরা আগামী দিন বুঝিয়ে দেবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, আলা লাহুল খালকু ওয়াল আমর, জমিন যার আইন চলবে তার, আগামী দিন হবে কোরআনের দিন, ঠিক কিনা? সেই দিন আমরা দেখার অপেক্ষায় আছি। আপনারা আছেন না? আছি। সেজন্য ভাইরা আমার, ত্যাগ স্বীকার করতে হবে। আমার মা বোনেরা অনেক ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে। রোজার কথা তো তাদের বলাই লাগে না, ঠিক কিনা? রোজা মনে করেন নফল থেকে শুরু করে আপনি জানেন না আজ মাসের কত তারিখ, সেটাও সে বলে যে হুজুর আজকে একটু কয় তারিখ যেন, এই যে আশুরা না, এই রোজা সেই রোজা, এই রোজা করতেই আছে, নামাজও কিন্তু পড়ে। এই সেদিন একজনের কাছে একটা কথা শুনলাম যে নামাজ এমন পড়া পড়ে যে শীতের ভিতরে এক মা তার মেয়েকে বকা দিচ্ছে, এখন সকাল 8টা বাজে, তুই এত এত টাকাটা কি করলাম ফজরের নামাজ তুই পড়তে উঠলি না, আর এখন 8টা বাজে, এখন ঘুমিয়ে উঠতিস, তোর দিয়ে কিছুই হবে না, শ্বশুর বাড়ি যেয়ে তুই কি করবি আল্লাহ ভালো জানে। পাশের বাড়ির এক ভাবি এসে বলছে, আন্টি আপনি ছোট মানুষ অত বকাবকি করছেন, আমরা বড় মানুষ, তাই এই শীতে উঠতে আমাদের এত কষ্ট হয়। আমি তাই সকালবেলা কোনো রকম উঠে অন্তত পক্ষে শুধু 8 রাকাত ফজরের নামাজটা পড়ি শুই পড়েছি। এখন বলেন সে কি নামাজ পড়িয়েছে? এরকম মিথ্যা কথা মনে হয় আমার মা বোনরা বলে না, বলে নাকি?
নামাজ না পড়ি বলে আমরা পড়েছি, কিন্তু না, অনেক মা বোন আছে তারাও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে পড়ে। যদি তারা নাই পড়তো, সোনার ছেলেদেরকে আমরা উপহার পেতাম না, পেতাম কি? আমার মা বোনদের অনেক অবদান আছে। দোয়া করি আমার মা বোনেরা যেন সমস্ত তন্ত্রমন্ত্র বাদ দিয়ে একমাত্র সেই আল্লাহর কোরআন, রসুলের আদর্শ, মা খাদিজাদের সাথে যেন তারা জান্নাতে যেতে পারে। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেরত চলে আসলো। বিশ্ব নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাজির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধের উদ্দেশ্যে যখন সাহাবীদেরকে পাঠালেন, যুদ্ধ শুরু হয়ে গেল। কাফের মুশরিকেরা একের পর এক যখন তরবারি চালাতে লাগলো, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত শহীদদের লাশগুলো যখন দেখতে, আমার হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা তুলে উরুর উপরে নিয়ে বিশ্বনবী সাহাবীদের দিকে তাকায়, অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে তাকিয়ে বিড়বিড় করে কি বলে? এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনটা এত খারাপ কেন? আপনার মনটা এত খারাপ কেন? আপনাকে দেখে তো ভালো লাগছে না। এই যে সাহাবীরা শাহাদাত বরণ করেছে, এই জমিনে রক্ত পড়েছে, অচিরে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটাকে উর্বর করে দেবে। এই জমিন হবে কোরআনের জমিন, এই জমিন হবে ইসলামের জমিন, এই জমিন হবে আল্লাহ রাসূলের জমিন, এই জমিন হবে গোটা বিশ্ব হবে আল্লাহর নবীর ইশারায় চলবে। ঠিক তার ধারাবাহিকতায় আমার ভাইরা, সেটাই আমরা বলতে চাই। সেই সময় আল্লাহর নবীর সাহাবীদের রক্ত জমিনে পড়েছে, উর্বর হয়েছে জমিন। সুতরাং আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়া নবীদের উত্তরসূরি হলো আলেম ওলামা পীর মাশায়েখরা। সেজন্য আমরা দেখেছি এদেশে অন্যায়ভাবে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে আল্লামা মতিয়ার রহমান নিজামীকে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যেইভাবে নির্মমভাবে হত্যা করা হলো, সেই রক্তের বিনিময়ে হলেও আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটাকে উর্বর করে দেবে। আগামী দিন হবে কোরআনের দিন, ঠিক না? সব দেখা শেষ, সব দেখা শেষ।
আমার ভাইরা, আমরা সব কিছু দেখতে পেলাম। আমার আপা দেশ চালিয়েছেন, এমন চালানোই চালিয়েছেন, আর কেউ বলছে না যে আওয়ামী লীগ করি। যদি বলে, সে বলছে ভাই তোর পায়ে ধরে হাতে ধরে এই কথাটা তুই আর বলিস না অন্তত পক্ষে। আমি হয়তো আলার করিনি। কদিন একটু আপা যখন ইস উসপিস উসপিস করছিল, সেই সময় কিন্তু অনেকেই বলছিল। আমি এই কথাগুলো বলছি কারণ তো আছে অবশ্যই।
Muslim Times 24. Enjoy the Holy Quran.